কেমন আছো সবাই বন্ধুরা? এখন বাজে হচ্ছে 10:30। তো সব কাজ, সকালের কাজ কমপ্লিট হলো। বিছানাগুলো তুলে নিলাম, আর বিছানাগুলো ঝাড়া মোছা করে একদম তুলে নিলাম। ফ্যানটা বন্ধ করে যায়। এদিকে হচ্ছে ও বাবা হচ্ছে মাংস আনছে, তো মাটন এনেছে। তো চিন্তা করতেছি মাটনটা এখনও ঢালা হয়নি, ঢেলে দেখি। দেখো এখানে লাচ্চা সেমাই এনেছে, দেখতে পাচ্ছ, কিশমিশ হচ্ছে সেমাই, আর হচ্ছে যে লাচ্চা আনছে। সেগুলো তুলে রাখবো, মাংস ভিতরে এনেছে তো একটু ধুয়ে তারপরে রেখে দেবো। এখানে হচ্ছে মাটন এনেছে, এই যে দেখো, তো খোলা হয়নি এখনো। মাটনগুলো তো দেখতে তো পেলে, এখনও খাইনি, সকালে খাওয়া হয়নি, তো খাবো কিছু খেয়ে তারপরে হচ্ছে দেখি বাটা কষা করে রান্না করি, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তীতে আবার শেয়ার করছি কাজগুলো। তো এখানে দেখো আমাদের ফ্যানটা না কদিন পর পরই ডিস্টার্ব দিচ্ছে, কী যে হচ্ছে আসলে বুঝতে পারছি না। তো হচ্ছে ফ্যান সারার ভাইটা চলে এসেছে, রাজভাই। তো ফ্যানটা হচ্ছে ক্যাপাসিটার না কি যেন সেটা লাগাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো শিবার বাবা নতুন করে পান খাওয়া ধরেছে, তো একদম পান বেশি করে আমি বলেছি বাসায় নিয়ে এসেন, পানের বাটা বুটা করে দিয়েছি একদম। তো পাশের বাসার দিদিটা এই যে সে হচ্ছে পান খাবে, বলছে যে আমি পান খাবো।
না ফুটালে তো খাইতে পারি না জল।
তো এসে তার হচ্ছে বিয়ান এসেছে, তো বিয়ানের জন্য হচ্ছে পান বানিয়ে নিচ্ছে।
এই যে এখানে দেখো মাটন এনেছে, রান্না করব। তো শিবা বলছিল হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করতে, তো কি বলবো, মানে কাচ্চি বিরিয়ানি করতে না অনেক হচ্ছে ঝামেলা, আর এখন ঝামেলা ভালো লাগতেছে না। তাই হচ্ছে আর আমি যে চাল রান্না করবো, যে চাল খাই একদম কাটারি ভোগ আছে না, একদম চিকন সুর চালটা, তো সেই চালটা রান্না করবো। আর ওই চালের সাথে না একদম মাটন কষা কিন্তু একদম সেই জমে যাবে খাবারটা। তো আজকে তাই রান্না করবো। তো তার আগে মাটনটা না একটু ভালো করে বেছে যে তেলগুলো ছাড়িয়ে নেব। হ্যাঁ, এখানে হচ্ছে 1 কেজি আছে মাংস, সেটা রান্না করব। আর বেশি কিছুর সাথে রান্না করব না, কারণ ডাল ডুল রান্না করলে দেখা যাবে নষ্ট হবে, কারণ শিবা খুবই পছন্দ করে, ও চিকেন মাটন দুটোই পছন্দ করে, তো এর জন্যে আর কিছু রান্না করবো না, সাথে একটু আলু ভাজতে পারি এটাই। ঠিক আছে, তাহলে দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
তো এইখানে দেখো যে ওর বাবা হচ্ছে মিষ্টি নিয়ে আসলো। এই যে বিকালে হচ্ছে যে ছোট দেবর আসার কথা, তা যা আসার কথা, তো আমও নিয়ে এসেছে। আর আম তো এমনিতেই আমরা প্রতিদিন দুই একদিন পর পর নিয়ে আসা হচ্ছে। শিবার বাবা প্রচুর পরিমাণ আম আর কাঁঠাল খুব পছন্দ করে। আর এখানে দেখো বৃষ্টি নেমে গেছে।
এই মেঘিলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘিলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। দেখো কি সুন্দর একদম রিমঝিম বৃষ্টি হয়ে হচ্ছে। আর এখান থেকে রাস্তায় একদম জল ভরে গেছে। এতদিন বৃষ্টি হয়েছে এ পর্যন্ত কিন্তু রাস্তায় জল ওঠেনি। আজকে দেখো ফার্স্ট টাইম রাস্তায় জল ভরে গেছে, দেখতে দারুণ লাগছে, অসাধারণ। আমার কাছে কিন্তু খুবই খুশি খুশি লাগছে মনটা। তো এখানে হচ্ছে প্রেশার কুকারে একটু খাবার বসিয়ে দিয়েছে, বাচ্চাদের খাবার, ওই যে পাশের বাসায় দিদিটা। তো এই ফাঁকে হচ্ছে আমি দেখো একদম মাটনটা হচ্ছে হাতে মাখিয়ে একদম রান্না করব, তার জন্য সব মশলাগুলো একসাথে অ্যাড করে দিলাম। দিয়ে একদম হাতে সুন্দর করে মাখিয়ে তারপরে একদম একবারে বসিয়ে দেব। আর মাটনটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল, তুমি যেভাবেই রান্না করো না কেন, কিন্তু সেইখানে যদি তেল, তারপরে হচ্ছে লবণ, হলুদ, ঝাল, মশলাগুলো যদি পারফেক্ট মানে হয়ে থাকে, তাহলে তুমি হচ্ছে মশলা কষিয়ে রান্না করো, আর হচ্ছে তুমি এমনি কাঁচা সব কিছু একসাথে একবারে কষিয়ে রান্না করো, সেটাতেই কিন্তু মজা হবে, ভালো লাগবে খেতে, ঠিক না বলো? তো আজকে মাটনটা ও শিবার বাবা খেয়ে, শিবা খেয়ে বলছিল যে খুবই ভালো লেগেছে, খুবই ভালো হয়েছে মাটনটা, খুবই ভালো, এই জন্য তরকারিটা ভালো হয়েছে। তো যাই হোক, ভালো করে রান্নলে ভালো। তো ভালো করে রান্না করতে জানলে নাকি রাস্তার দুবলাও হচ্ছে স্বাদ লাগে, মজা লাগে, এটা কিন্তু ছোটোবেলা থেকে শুনে এসেছি। আর দেখো কি পরিমাণ জল দেখো রাস্তাতে। তো এখানে হচ্ছে একটু আলু ভাজা করে নিচ্ছি, নিজের থেকে একটু আলু ভাজা করছি, যে আলু ভাজা দিয়ে না খেতে কিন্তু ভালোই লাগে, একটু মাংস একদম সাথে যদি একটু আলু ভাজা করো আমার কাছে ভালো লাগে, এই জন্য একটু আলু ভাজা করে নিলাম। শিবারও পছন্দ, তবে ওর বাবা খায় না। তো দেখে একদম সুন্দর করে কষিয়ে টষিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। তো এই যে মাঝে মাঝে একটু করে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে যে আলুগুলো দিয়ে দিলাম, এই যে। তো আজকের মাটন রান্না তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিও দেখো আমার, কিন্তু কমেন্ট একদমই করো না, আসলে জানি না একটু কমেন্ট করলে কি হয় বুঝতে পারি না আমি আসলে। তো এখানে দেখো হয়ে গেছে, হয়ে গেছে বলতে কষানো হয়ে যাচ্ছে। তো শিবা বলছে যে মা একটু কষানো মাংস তোলো। তো দেখো আমি হচ্ছে 2 পিস তুলে নেবো, একটা শিবা খাবে একটা আমি খাবো। আর কষানোটা না খুবই মজা হয়েছিল। তো যদি ডাল রান্না করতাম না তাহলে হচ্ছে আমি মানে কষানোই রেখে দিতাম। তো যেহেতু ডাল রান্না করিনি একটু তো ঝোল লাগবে, যেহেতু দুবেলা খাওয়া হবে। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। আর দেখো বিকেলে হচ্ছে টাটা।
টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার গান। জাহাজ চলে যেত, জাহাজ ডুবে।
টাইটানিক জাহাজ।
টাইটানিক জাহাজ না? বাহ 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 বাহ।
জাহাজ ডুবে যাবে তো গান গায় না, ওই গান গাচ্ছে।
এটা কে? তরি।
আমি।
একটা হাই জানাও। ওর নাম হচ্ছে সাজন, আমার ছোট্ট মোটো গোলুমলু দেবর।
আসো আসো।